BNP প্রতিনিয়ত বলে যে আমাদের চারশো জন, পাঁচশো জন, ছয়শো জন ছাত্রদলের নেতাকর্মী মারা গেছে, এরকম বারবার তারা দলীয়করণ করার চেষ্টা করে। কিন্তু আমি বলতে চাই যে তাদের মধ্যে কতজন নেতার ছেলে মেয়ে আসলে শহীদ হয়েছেন? সেই সব সিনিয়র যারা লিডাররা আছেন তাদের প্রত্যেকটা ছেলে মেয়ে সন্তান বিদেশে, তার নাতিপুতিরা বিদেশে আরাম আয়েশে জীবনযাপন করছে, পড়াশোনা করছে, এবং দেশের থেকে তারা বারবার বলছে যে হ্যাঁ আমাদের সন্তানরা তো মারা গেছে। তো বারবার এই সন্তানদেরকেই মারতে হবে। এবং এই যে দেখেন এক বছর হয়ে গেল, তারপরও আমরা আসলে কোনো রকম ঐক্যমত্যে আসতে পারছি না। বিভিন্ন সাংবিধানিক ধারা দেখাচ্ছি যে এইভাবে ওইভাবে এটা হবে না, ওইভাবে হবে না। একটা জুলাই সনদের আইনি ভিত্তিটা যে আমাদের জন্য কতটা জরুরি, এই জুলাই যে মানুষগুলো প্রাণ দিল, যে মানুষগুলো আসলে সামনে থেকে লড়াই করলো, সেই মানুষগুলোর জন্য যে কতটা প্রয়োজন সেটা এখন পর্যন্ত আমাদের যারা সিনিয়র মানে লিডাররা আছেন, BNP র যে রাজনীতিবিদ আছেন, তারা এখনো সেটা বুঝতে পারছেন না। তারেক রহমান সাহেব এখনো বুঝতে পারছেন না। তাদের শুধুমাত্র নির্বাচনটাই চাই, নির্বাচন হয়ে গেলে সব সমাধান হয়ে যাবে, আইনি ভিত্তি, সংবিধান সবকিছু তারা দেখাচ্ছে।
হুম।
কিন্তু এই সংবিধানের ভিত্তির উপর ভর করেই এত বছর যে রাজনীতিবিদরা আমাদের উপর শোষণ চালিয়েছে, সাধারণ মানুষের উপর মানে শোষণ চালিয়েছে, তারা সেটা দেখছে না। এই চাষা, এই শ্রমিক, দিনমজুর, এই মানুষগুলোর সন্তান, এই মানুষগুলোই বারবার প্রাণ দিবে, আর এই মানুষগুলো বারবার মসনদে বসবে।
এই জন্যই বোধহয় নাহিদ ইসলাম বলেছেন যে এই সরকারের উপদেষ্টারা মাহফুজদের যথেচ্ছ ব্যবহার করে এখন মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে।
হ্যাঁ ডেফিনেটলি, মানে প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা তারেক রহমানের কাছ থেকে দেখা করার পরে আসতে, মানে লন্ডনে দেখা করে আসার পর থেকে তাদের মানে সংজ্ঞাই চেঞ্জ হয়ে গেছে।
কিন্তু কিন্তু সাইফ কিন্তু সাইফ নেপালে নেপালে।
তাদের উপদেষ্টা মণ্ডলীর কাজকর্ম, যেই চিন্তা ছিল, যে জনগণের আকাঙ্ক্ষা, যে ম্যান্ডেট নিয়ে তারা রাজনীতির জায়গা থেকে মানুষকে সার্ভ করছিল, সেটা পুরোপুরি নির্বাচনমুখী হয়ে গেছে।